প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বইটির দ্বিতীয় পর্যায়ের গণিত বিষয়ের প্রশ্নগুলি নিয়ে। আর এই দ্বিতীয় পর্যায়ের আলোচ্য স্কুলটি হল 6 নম্বর বার্লো গার্লস হাই স্কুল। তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। তবে আর বেশি কথা না বলে পাঠে মনোনিবেশ করা যাক। দাগ নম্বর 1, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1-এর 1, সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। 2.82, দুইয়ের মাথায় পৌনঃপুনিক। দাগ নম্বর 1-এর 1, সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। 2.82 পৌনঃপুনিক। তাহলে দশমিকের আগেরটা পূর্ণ থাকবে, 2 পূর্ণ 82 মাইনাস 8, যার মাথায় পৌনঃপুনিক নেই তা বিয়োগ, বাই যতগুলির মাথায় পৌনঃপুনিক ততগুলি 9 এবং যতগুলির মাথায় পৌনঃপুনিক নেই ততগুলি 0। তাহলে হলো সমান 2 পূর্ণ 74 বাই 90, কাটলেই হবে 37 বাই 45 সমান 2 পূর্ণ 37 বাই 45। দাগ নাম্বার 2, মান নির্ণয় করো। 800 এর 5%। দাগ নাম্বার 2, মান নির্ণয় করো। 800 এর 5% সমান 800 গুণিত 5 বাই 100, 0 0 কেটে যাবে, সমান 5 আটে 40। দাগ নম্বর 3, ত্রিভুজাকার ভূমি বিশিষ্ট প্রিজমের তল সংখ্যা লেখো। দাগ নম্বর 3, ত্রিভুজাকার ভূমি বিশিষ্ট প্রিজমের তল সংখ্যা 5টি।
দাগ নম্বর 4, শূন্যস্থান পূরণ করো। দুটি বা তার চেয়ে বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতর সংখ্যা পেতে হলে সেই সংখ্যাগুলির ড্যাশ খুঁজি। দাগ নম্বর 4, দুটি বা তার চেয়ে বেশি সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা পেতে হলে সেই সংখ্যাগুলির লসাগু খুঁজতে হবে। দাগ নম্বর 5, প্রদত্ত এক্স, ওয়াই ও জেড তিনটি বিন্দুকে কি বলে? তাহলে এই তিনটি বিন্দু একই সরলরেখায় রয়েছে, তাই এই বিন্দু তিনটিকে বলা হয় সমরেখ বিন্দু। দাগ নম্বর 5, প্রদত্ত এক্স, ওয়াই ও জেড তিনটি বিন্দুকে বলা হয় সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু। দাগ নম্বর 2, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 2-এর 1, গোপালদার চায়ের দোকানে রোজ 55 লিটার দুধ লাগে। এক সপ্তাহে গোপালদা কত কিলোলিটার দুধ নেন? রোজ দুধ লাগে 55 লিটার, তাহলে এক সপ্তাহ বা 7 দিনে দুধ লাগবে 55 গুণিত 7। দাগ নম্বর 2-এর 1, তাহলে এক সপ্তাহে গোপালদা দুধ নেন 55 গুণিত এক সপ্তাহ অর্থাৎ 7 দিন সমান 385 লিটার সমান কিলোলিটারে প্রকাশ করলে হবে বাম দিক থেকে তিনটার পরে দশমিক, অর্থাৎ 0.385 কিলোলিটার। দাগ নম্বর 2, 55 মিটার লম্বা বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে। শতকরা বাঁশটির কত অংশ কাদা ও জলের উপরে আছে? তাহলে 11 মিটার কাদা ও জলের নিচে আছে, অবশিষ্ট অংশ অর্থাৎ 55 মাইনাস 11 সমান 44 মিটার জল ও কাদার উপরে আছে। তাহলে শতকরা কাদা ও জলের উপরে আছে 44 বাই 55 গুণিত 100। দাগ নম্বর 2, কাদা ও জলের উপরে আছে বাঁশটির 55 বিয়োগ 11 বাই 55 সমান 44 বাই 55 অংশ।
তাহলে শতকরা কাদা ও জলের উপরে আছে 44/55 গুণিত 100 সমান 11 দিয়ে কাটবে 4, 5, 5 20 100, 4 20 80%। দাগ নাম্বার 3, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 2175 এবং 145। যদি একটি সংখ্যা 725 হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা জানি গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। দাগ নাম্বার 2-3, সংখ্যাগুলির গুণফল সমান গসাগু গুণিত লসাগু। তাহলে একটি সংখ্যা 725 গুণিত অপর সংখ্যা সমান গসাগু গুণিত লসাগু, অর্থাৎ গসাগু 145 এবং লসাগু 2175। তাহলে সমাধান করলে হবে অপর সংখ্যা সমান 145 গুণিত 2175 বাই 725। কাটলে হবে 3, 3 7 21, 3 25 75 সমান 3 5 15 5, হাতে 1, 3 14 42, 1 43, 435। দাগ নম্বর 4, প্রদত্ত রাশি দুটির বিপরীত রাশি লেখো। দাগ নম্বর এ 10 টাকা ব্যয়। দাগ নম্বর 4 বিপরীত রাশি। দাগ নম্বর এ 10 টাকা ব্যয়, এর বিপরীত হলো 10 টাকা আয়। দাগ নম্বর বি মাইনাস 24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি। এই ধরনের অঙ্ক দুই রকম হয়ে থাকে, মাইনাস চিহ্ন তুলে দিয়ে এবং ভাষা পরিবর্তন করে। তাহলে মাইনাস চিহ্ন তুলে দিলে হবে 24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, অর্থাৎ ভাষা একই থাকছে। এবং অন্যভাবে বলা যায় -24 কিলোগ্রাম ওজন হ্রাস। দাগ নম্বর 5, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। 0.3 পৌনঃপুনিক, 0.16 পৌনঃপুনিক এবং 0.1 পৌনঃপুনিক। দাগ নম্বর 5, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে পৌনঃপুনিক তুলতে হবে। 0.3 পৌনঃপুনিক সমান 3 বাই একটি পৌনঃপুনিকের জন্য একটি নয়, যতগুলি পৌনঃপুনিক থাকে ততগুলি নয় হয়, তাই একটি পৌনঃপুনিকের জন্য একটা নয় সমান 3 একে 3, 3 3 9, অর্থাৎ 1/3। 0.16 পৌনঃপুনিক সমান 16 মাইনাস 1, যার মাথায় পৌনঃপুনিক নেই তা বিয়োগ বাই একটা পৌনঃপুনিকের জন্য একটা নয় আর একটি সংখ্যার জন্য একটি 0 সমান 15/90 সমান 15 একে 15, 6 15 90, 1-এর 6 এবং 0.1 পৌনঃপুনিক সমান 1/9। এবার হরগুলির লসাগু নির্ণয় করব। তাহলে হরগুলির লসাগু নির্ণয় করলে হবে 3 6 9, 3 চলবে 1 2 3। এবার গুণ করলে হবে 3 2 6, 3 6 18। এবার 18 প্রত্যেকের সাথে গুণ করে দেওয়া হবে, গুণিত 18 গুণিত 18 সমান কাটছে 6 সমান 6, কাটছে 3 সমান 3, কাটছে 2 সমান 2। তাহলে সবচেয়ে ছোট তাহলে সবচেয়ে ছোট 2, অর্থাৎ 0.1 পৌনঃপুনিক। তাহলে লিখব যে 0.1 পৌনঃপুনিক গ্রেটার দেন এর চেয়ে বড় 3, তাই হবে 0.16 পৌনঃপুনিক গ্রেটার দেন সবচেয়ে বড় 6, অর্থাৎ 0.3 পৌনঃপুনিক। দাগ নাম্বার 3, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর, একটি শহরের বর্তমান জনসংখ্যা 26,250 জন। যদি বার্ষিক 4% হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছরে জনসংখ্যা কত হবে? দাগ নম্বর 3-1, তাহলে পরের বছরে জনসংখ্যা প্রতি 100 জন থেকে বেড়ে হবে 104 জন। একজন থেকে বেড়ে হবে 104/100 এবং 26,250 জন থেকে বেড়ে হবে 104/100 গুণিত 26,250 সমান 0 0 কাটছে, 5 দিয়ে কাটলে 2, 5 5 25, 1, 5 দুগুণে 10, 2, 5 5 25, 2 দিয়ে কাটবে 52, তাহলে গুণ করলে হবে 27,300 জন। তাহলে লিখব অতএব পরের বছর জনসংখ্যা হবে 27,300 জন। দাগ নাম্বার 2, হালদার পাড়ার মোড়ে রমেন বাবুর ব্যাগের দোকান। এই সপ্তাহে ব্যাগ বিক্রির তালিকা হলো, তালিকাটা দেওয়া রয়েছে। প্রদত্ত তথ্য থেকে একটি স্তম্ভচিত্র অঙ্কন করো। দাগ নাম্বার 3-2, স্তম্ভ চিত্রটি হবে এই রূপ। সোমবার 40, অর্থাৎ 40টি ব্যাগ বিক্রি হয়েছে। মঙ্গলবার 30টি ব্যাগ বিক্রি হয়েছে।
বুধবার 35টি ব্যাগ বিক্রি হয়েছে, 35, 35-এর সমান্তরাল। বৃহস্পতিবার 25টি ব্যাগ বিক্রি হয়েছে, 25-এর সমান্তরাল। শুক্রবার 20টি ব্যাগ বিক্রি হয়েছে, 20 সমান্তরাল। শনিবার 30টি ব্যাগ বিক্রি হয়েছে, 30-এর সমান্তরাল। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এখানে দেখানো হয়েছে ব্যাগ বিক্রির সংখ্যা, প্রতিটি ঘর 5 একক, আর অনুভূমিক রেখায় রয়েছে সাপ্তাহিক বারের নাম। এই হলো নির্ণেয় স্তম্ভ চিত্র। তাহলে এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, ধন্যবাদ।